আসসুন্নাহ ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার উপায় কি? আসসুন্নাহ ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকার উপায় হলো, আপনি দুইভাবে যুক্ত থাকতে পারেন। এক হলো আসসুন্নাহ ফাউন্ডেশনের লাইফ এবং ডোনার মেম্বার হওয়া যায়, অর্থাৎ এককালীন কেউ যদি 1 লক্ষ বা 50,000 টাকা দেয়, তাকে আসসুন্নাহ ফাউন্ডেশনের লাইফ বা ডোনার মেম্বার করা হয়। এই টাকা ফাউন্ডেশনের সদকা জারিয়ামূলক কোনো কাজে অথবা জেনারেল ফান্ডে দিলেই তিনি সদস্য পদ পান। সদস্য পদ পাইলে তার সুযোগ হলো, সুবিধা হলো যে তিনি ফাউন্ডেশনের সমস্ত কার্যক্রম সম্পর্কে সবার আগে জানতে পারবেন এবং তাকে ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় মেইল করা হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে জানানো হয়, বিশেষ গ্রুপে থাকেন, সময় সময় পরামর্শ দিতে পারেন। ফাউন্ডেশনের আয় ব্যয়ের যে হিসেব নিকাশ, অডিট রিপোর্ট, এগুলো তিনি যদি চান, লাইফ মেম্বার হিসাবে কেউ চাইলে তাকে মেইলে পাঠানো হয়। এরকম কিছু সুযোগ সুবিধা আছে। সবচেয়ে বড় জিনিস হলো যে ফাউন্ডেশনের সকল কার্যক্রমের সঙ্গী আপনি হয়ে গেলেন, আপনাকে সময় সময় জানানো হলো, বছরে একবার দাওয়াত দেওয়া হয়, তাদের কাছে ফাউন্ডেশনের সব স্বপ্ন কার্যক্রম জানানো হয়। তো এই সুযোগ আছে, এর মাধ্যমে ইনভলভ হতে পারেন। আর যারা টাকা পয়সা দিয়ে এভাবে ইনভলভ হতে পারেন না, সদস্য পদ নিতে পারেন না, তাদের জন্য সুযোগ আছে স্বেচ্ছাসেবী হওয়ার। স্বেচ্ছাসেবী হওয়ার নিয়ম হলো ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে www.assunnahfoundation.org, অর্গানাইজেশনের ORG, এই ওয়েবসাইটে গেলে আপনি স্বেচ্ছাসেবক নিবন্ধনে ক্লিক করে আপনার ডিটেল তার তথ্যপত্র দিয়ে সাবমিট করবেন, বাস আপনি স্বেচ্ছাসেবক হিসেবে নিবন্ধিত হয়ে যাবেন। এরপর আপনাকে আপনার যে এক্সপার্টিজ আছে সেই জায়গা থেকে আমরা প্রয়োজন যখন হবে তখন আমরা নক করব। দেখা যায় যে একজন ইঞ্জিনিয়ার তিনি আমাদের এখানে স্বেচ্ছাসেবক হয়েছেন, তখন আমাদের ইঞ্জিনিয়ারিং কোনো কাজে যখন সহযোগিতার প্রয়োজন হয় আমরা তাকে নক করি। একজন ডাক্তার তিনি জয়েন করেছেন, তখন আমরা তাকে ডাক্তার হিসাবে স্মরণ করি। তো এইভাবে আসলে আমরা স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে আমাদের কাজে লাগাবার চেষ্টা করি। যারা স্বেচ্ছাসেবা দিতে চান বা আমাদের সাথে জয়েন হতে চান তাদের জন্য সুযোগ আছে, তারা চাইলেই আমাদের সাথে জয়েন হতে পারবেন। তো এই জন্য মেহরবানি করে যথাসম্ভব ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা যুক্ত হবেন, যুক্ত হয়ে সেখানে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। এর বাইরে আসসুন্নাহ ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার জন্য আরও একটা ওয়ে আছে যেটা আমরা এখন শুরু করি নাই, সেটা হলো যে আমাদের অনেকেই চান নিয়মিত দান করতে, মাসিক দাতা সদস্য 10 টাকা, 5 টাকা, 50 টাকা প্রতি মাসে মাসে আপনি দিতে চান। তো এরকম যারা আছেন যে নিয়মিত আপনি দান করতে চান তাদের জন্য আসসুন্নাহ ফাউন্ডেশনে এভাবে নিয়মিত দাতা সদস্য বা মাসিক সদস্য হওয়ার সুযোগও আছে। তাহলে তিনভাবে ফাউন্ডেশনের সাথে আপনি ইনভলভ হতে পারেন। একে তো আপনি ফাউন্ডেশনের সদস্য হতে পারেন, দাতা বা ডোনার বা লাইফ মেম্বার হতে পারেন। দ্বিতীয়ত হলো স্বেচ্ছাসেবক হতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। তৃতীয়ত হলো মাসিক যে দাতা সদস্য আছে সেটা আপনি হতে পারেন। তো এই তিনটার কোনো একটা ওয়েতে আপনি ফাউন্ডেশনে যুক্ত হতে পারেন।
সম্প্রতি আপনার ত্রাণ কার্যক্রম নিয়ে বিস্তারিত জানতে চাই এবং ভবিষ্যতে বন্যা নিয়ন্ত্রণে কোনো পরিকল্পনা আছে কিনা বলবেন। আসসুন্নাহ ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ আমরা প্রায় ৪,৩০০ মেট্রিক টন ত্রাণ সামগ্রী বিতরণের কাজ অনেকাংশে শেষ করেছি, যেটুকু বাকি আছে সেটুকু কাজ চলমান আছে। এটা হলো আমরা নিজেরা যেগুলো কিনেছি, আর যেগুলো আমাদেরকে মানুষ দিয়ে গেছে পণ্য, অর্থাৎ ত্রাণ সামগ্রী সরাসরি দিয়ে গেছে, টাকা নয়, সেগুলোর পরিমাণ, এক্সাক্ট পরিমাণ আমি এই মুহূর্তে বলতে পারবো না, তবে সেগুলোর পরিমাণ কম না, অনেক। সব মিলিয়ে হয়তো ওইগুলোকে আমরা যদি যোগ করি সম্ভবত ৫,০০০ মেট্রিক টনের কাছাকাছি হয়ে যাবে আমাদের কেনাগুলো এবং মানুষের দেওয়াগুলো সব মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ এর বাইরেও আমাদের বন্যা পরবর্তী যে কার্যক্রম আছে, মানুষের ঘর যাদের নষ্ট হয়ে গেছে ঘর বানায় দেওয়া, কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, গরু ছাগল মারা গেছে, তাদেরকে আবার সেই কৃষিকাজ করতে বা গরু ছাগল কিনে পালন করতে আর্থিক সহায়তা করা, ছোট ছোট ব্যবসায়ী যারা আছেন তাদেরকে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন সেখান থেকে তাদেরকে তুলে আনার জন্য আর্থিক সহায়তা দেওয়া, বাচ্চারা ক্ষতিগ্রস্ত হয়েছে পড়ালেখার পরে তাদেরকে বিশেষভাবে প্ল্যান করে তাদের পড়ালেখাটাকে আগাই নেওয়া, এগুলোর জন্য আমাদের নানাবিধ পরিকল্পনা আছে। কেউ যদি মারা যেয়ে থাকে তার পরিবারকে স্বাবলম্বী করার জন্য উপার্জনের একটা উপায় বের করে দেওয়ার জন্য চেষ্টা করা, নানাবিধ উদ্যোগ আমাদের আছে। এর বাইরে বন্যা নিয়ন্ত্রণের জন্য আমাদের কিছু প্ল্যান প্রোগ্রাম আছে, যদিও এর বেশিরভাগই সরকারের সাথে সংশ্লিষ্ট, সরকারের করার মতো বিষয়। আমাদের দেশে যে নদীগুলো আছে, খালগুলো আছে, ছোটোখাটো খাল, এমনকি নদীও, এগুলো অনেকাংশে আপনারা জানেন যে নানা রকম রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিরা এগুলোর অনেকাংশই দখল করে আছে। নদীর পাড়ে দোকান দিছে, অফিস দিছে, টং বানাইছে, দখল করে মাটি ভরাট করে বাড়ি করছে। তো সরকারি এই সমস্ত সম্পদগুলোকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে দখল করা, এটা একটা বাংলাদেশের নিয়মে পরিণত হয়েছে। এটার কারণে এই যে নদীগুলোর যে স্বাভাবিক প্রবাহ, পানির গতিপথ, সেটা কিন্তু রুদ্ধ হয়ে গেছে, যার কারণে বন্যার পানি এই খালগুলো দিয়ে নেমে যেতে পারে না। এই জন্য আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এই সমস্ত খালগুলোকে দখলমুক্ত করবার জন্য। প্রতি বছর আপনারা খাল দখল করে পানি নামার রাস্তা বন্ধ করে দিবেন আর মানুষ বন্যায় মরবে, আমরা কি শুধু ত্রাণ দেবো, এটা তো হতে পারে না। যাতে করে এই খালগুলো দখলমুক্ত হয়, পানি নেমে যেতে পারে, মানুষের দুর্ভোগ কমে, সেজন্য চেষ্টা করতে হবে। এটা মূল দায়িত্ব সরকারের। মুশকিল হলো এ পর্যন্ত যত সরকার আসছে, রাজনৈতিক সরকারগুলো, তারা সবাই কম বেশি তাদের দলীয় নেতাকর্মীদেরকে এ সমস্ত ক্ষেত্রে প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, তারা কোনো ব্যবস্থা কখনো গ্রহণ করে নাই। অতএব আমাদের উচিত হবে, দায়িত্ব হবে যথাসম্ভব এই খালগুলোকে পুনরুদ্ধারের জন্য সামাজিকভাবে উদ্যোগ নেওয়া।
ছাত্র জনতা সবাই মিলে প্রশাসনকে সাথে রেখে এই খালগুলোকে পুনরুদ্ধার করতে হবে, এগুলো ড্রেজিং, এগুলোর পরিচ্ছন্নতা অভিযান চালাতে হবে, তাহলে ইনশাআল্লাহ পানিগুলো বন্যার পানি নামার ব্যবস্থা হবে। এর বাইরে আরও নানাবিধ উদ্যোগ নেওয়ার মতো আছে যেগুলো আসলে গভর্নমেন্ট নেবে। আমরা ইনশাআল্লাহ আমাদের জায়গা থেকে কিছু ভিন্ন ধর্মী কাজ করার, ভিন্ন ধাঁচের কিছু কাজ করার উপর পরিকল্পনা হাতে নিয়েছি এবং প্রত্যেক এলাকা এলাকায় বন্যা বিষয় সচেতনতার জন্য ফাউন্ডেশনের ইনশাআল্লাহ ছোটোখাটো আপনার সভার মতো করে স্থায়ী কার্যক্রম আমরা করব, যে প্রত্যেক এলাকাতে বিভিন্ন লোকজন কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। 22 সালের বন্যায় আসসুন্নাহ ফাউন্ডেশন ব্যাপক কাজ করেছে, আমরা দেখেছি। আবার 2024-এর বন্যায়ও আপনাদের ফাউন্ডেশন ব্যাপক কাজ করছে। প্রশ্ন হলো, শুধু বন্যার সময় আপনাদেরকে কাজ করতে দেখা যায় কেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মাশাআল্লাহ, ধন্যবাদ। আসলে আসসুন্নাহ ফাউন্ডেশনের যে দৃশ্যমান কাজ আছে যেগুলো আপনারা দেখেন, এর বাইরে অদৃশ্যমান কাজ অনেক বেশি, বরং দৃশ্যমান কাজের চাইতে আমাদের অদৃশ্যমান কাজের পরিমাণ অনেক বেশি, যেগুলো বিভিন্ন সময় আপনাদেরকে আমরা দৃশ্যমান করানোর চেষ্টা করি বা জানাবার চেষ্টা করি, কিন্তু সাধারণ মানুষ দুর্যোগে যেরকম সবাই খুবই সিরিয়াস হয়ে ওঠেন, সবাই খুব কনসার্ন হয়ে যান, সবাই খুব মনোযোগী হয়ে ওঠেন, অন্যান্য সময় হয় না, যার কারণে আমাদের অন্যান্য প্রজেক্টগুলো সম্পর্কে হয়তো আপনারা অনেকে জানেন না। আসসুন্নাহ ফাউন্ডেশনের সবচেয়ে বড় প্রজেক্ট হলো প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা, বেকারত্ব দূর করা। এই জন্য আমাদের প্রায় 325 কম্পিউটার বিশিষ্ট 13টা ল্যাব আছে। এই ল্যাবগুলোতে আমরা প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন ব্যক্তিদেরকে 3 মাস মেয়াদী প্রশিক্ষণ দিয়ে আমরা চাকরি দিয়ে দিই। 15 থেকে 25 হাজার টাকা রেঞ্জের মধ্যে চাকরি দিয়ে দিই আমরা যারা HSC করেছে। আর যারা আরও বেশি পড়াশোনা করেছে তাদেরকে ওয়েব ডেভেলপমেন্ট কোর্স দিয়ে কোর্স করানোর মাধ্যমে তাদেরকে চাকরি দিয়ে দিই, যাদের বেতনের ইয়েটা হলো 30 থেকে 50 বা একটু কম বেশি। আবার যারা আর একটু নিচে আসেন, অর্থাৎ 8-এর নিচে পড়াশোনা আছে যাদের, তাদেরকে আমরা ড্রাইভিং ট্রেনিং স্কুলের মাধ্যমে প্রশিক্ষণ দেই। সেই প্রশিক্ষণের মাধ্যমে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই এবং রাজমিস্ত্রির অনেক টাইলস মিস্ত্রি, রাজমিস্ত্রি বিভিন্ন কাজের জন্য আমরা প্রশিক্ষণ দিই। এগুলো সবগুলোর ব্যবস্থাপনা আমরা করার জন্য প্রস্তুতি সম্পন্ন করেছি এবং অনেকগুলো আমরা শুরু করে দিয়েছি। যেমন কম্পিউটার ভিত্তিক যেগুলো, সেগুলো 13টা 12টা ব্যাচ ইতিমধ্যে আমাদের প্রশিক্ষণ নিয়ে চাকরি দেওয়া হয়ে গেছে। তো আসসুন্নাহ ফাউন্ডেশন এই মহাকর্মযজ্ঞ, যেটা সম্পর্কে অনেকে জানেন না, আমরা চাই এদেশে কোনো বেকার মানুষ না থাকুক, এদেশে কোনো মানুষ অর্থের জন্য কারোর কাছে ধর্ণা দেওয়া না লাগুক, হাত পাতা না লাগুক, তিনি যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন। এটার জন্য আপনি নারী হলে আপনার জন্য আমাদের আলাদা ট্রেনিং আছে, আবাসিক ট্রেনিং, থাকা খাওয়া সব কিছু আমরা ব্যবস্থা করি। আর যদি পুরুষ হন তাহলে আপনি আন্ডার মেট্রিক হলে বা আন্ডার 8 হলে আপনার জন্য এক ধরনের প্রশিক্ষণ, আপনি যদি HSC SSC করেন তাহলে আপনার জন্য আরেক ধরনের প্রশিক্ষণ, আপনি যদি আরেকটু বেশি পড়াশোনা করে থাকেন তাহলে আপনার জন্য আরেক ধরনের প্রশিক্ষণ। সাধারণত বাংলাদেশে বিভিন্ন এই জাতীয় প্রতিষ্ঠানগুলো প্রশিক্ষণ দিয়ে ছেড়ে দেয়। আমরা প্রশিক্ষণ দিয়ে আপনার প্রশিক্ষণার্থীকে চাকরির ব্যবস্থা করি, বিভিন্ন কর্পোরেট হাউসের সাথে আলোচনা করে তাদেরকে আমরা চাকরি দিয়ে দিই। আমরা তাদের পিছনে 50-60 হাজার টাকা খরচ করি 3 মাসে, যেটা তার উঠাইতে মাত্র 2 মাস বা 3 মাস সময় লাগে। জাকাতের টাকা 50,000 টাকা একজন গরিবকে দিলে তিনি 2 মাস 3 মাসে খেয়ে ফেলবেন। আর আমরা 50,000 টাকা ইনভেস্ট করার পর 3 মাসে সে টাকা তুলে বাকি সারা জীবন সে কামাই করতে থাকে। তাহলে 50,000 টাকা কত লাখ টাকা হলো? এই মহাকর্মযজ্ঞ আমাদের চলছে একটা প্রতিষ্ঠানের অধীনে, আসসুন্নাহ ফাউন্ডেশন। এটার নাম হলো আসসুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। এটা জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের লাইসেন্সপ্রাপ্ত একটা প্রতিষ্ঠান। আমরা এখানে কাজ করছি। অনেকগুলো উইং এখানে আমাদের খোলা হচ্ছে, যার কয়েকটা চালু আছে আর বাকিগুলা কয়েক মাসের মধ্যে ইনশাআল্লাহ চালু হয়ে যাবে। তো ফাউন্ডেশন এই জাতীয় কাজগুলো সাধারণত আমাদের অনেকেরই নজরে আসে না বা আমরা জানি না। এর বাইরে আপনারা কেউ কেউ জেনে থাকবেন, ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রজেক্টের মাধ্যমে সারা দেশের প্রত্যেকটা জেলায় আমরা দল মত নির্বিশেষে মানুষকে বাছাই করে করে স্বাবলম্বী করি। গরিব মানুষদেরকে, যে জেলে মানুষ তাকে একটা জাল কিনে দেই যার জাল ছেঁড়া, যে রিক্সাওয়ালা মানুষ ভাড়া রিক্সা চালা তাকে একটা রিক্সা কিনে দেই, যিনি হয়তো মুদি দোকানদার তার দোকানে মাল নাই তাকে মাল কিনে দোকানটাকে আমরা রেডি করে দিই। এভাবে এক একজনকে এক একটা করে যার যেটা প্রয়োজন তার জন্য সেটা করে আমরা তাদেরকে স্বাবলম্বী করি। স্বাবলম্বীকরণ প্রকল্পের অধীনে কয়েক হাজার মানুষকে ইতিমধ্যে সারা দেশে স্বাবলম্বী আমরা করেছি আলহামদুলিল্লাহ। আসসুন্নাহ ফাউন্ডেশন থেকে শুধু বন্যার সময় আমরা কাজ করি তা নয়, জাতীয় দুর্যোগগুলোতে হয়তো আমরা বিশেষভাবে এফোর্ট দিই, এর বাইরেও আমাদের স্থায়ী অনেক কাজ আছে যেগুলো জানতে হলে আপনি আসসুন্নাহ ফাউন্ডেশন ওয়েবসাইটে যদি ব্রাউজ করেন বা ঢুকেন আপনি দেখতে পাবেন assunnahfoundation.org, সেখানে বিস্তারিত দেওয়া আছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।